এগুলো আমাদের কাছে সাত আট টাকা থেকে ব্রা শুরু আছে আমাদের কাছে।
আচ্ছা, সাত আট টাকাতে এখন কোনো ঝালমুড়িও পাওয়া যায় না, কিন্তু আপনাদের কাছে ব্রার কালেকশন আছে সাত আট টাকায়।
জি অবশ্যই অবশ্যই সাত আট টাকা দামে ব্রা পেন্টি পাবেন আমাদের কাছে, ঝালমুড়ি না পেলেও ব্রা পেন্টি পাবেন। এগুলো হলো তাওয়াল, হাত মোজা, হাত মোছার জন্য বিয়ের বাড়িতে জন্য নিতে পারবে বড় বড় তাওয়াল। এটা হলো আপনার দশ টাকা পিসের মতন পড়ে। যারা স্কুল কলেজে যায়, কোচিংয়ে যায়, তাদের হাতের মধ্যে থাকলে খুব সুন্দরভাবে বুঝতে পারবে।
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র দশ টাকা করে পার পিস। আর এখানে কিন্তু অনেকগুলো কালার আছে একটার ভিতরে।
প্রত্যেকটা কাছে দশ টাকার মধ্যে ব্রা পাওয়া যায়। এগুলো মাত্র দশ থেকে পনেরো টাকার মধ্যে ব্রা পাবেন আমাদের কাছে। মধ্যে আরেকটা ভালো কালেকশন আছে, এগুলো মাত্র সাতাশ টাকা থেকে শুরু হয়। এগুলো খুব সুন্দরভাবে বিক্রি করতে পারেন, পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হয়। আপনারা বিশ টাকার মধ্যে ব্রা পাচ্ছেন, এগুলোর মধ্যে বিশ টাকার মধ্যে আরও পাচ্ছেন আপনি আমাদের কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে ব্রা, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে সুতি ব্রা পাচ্ছেন, জি সুতির মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো কি সুতির ব্রা?
আরও পাচ্ছেন আমাদের কাছে বিশ থেকে একুশ টাকার মধ্যে সুতি ব্রা, বিশ থেকে একুশ টাকার মধ্যে সুতি ব্রা। আরও পাচ্ছেন আপনারা চিকেনের মধ্যে অনেক চিকেন পাচ্ছেন আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয় আমাদের চিকেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা শুরু হয়। আরও পাচ্ছেন আমাদের কাছে ইন্ডিয়ান কালেকশনের গুড্ডি ব্রা পাচ্ছেন মাত্র ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে গুড্ডি ব্রা পাচ্ছেন, সব সুতির মধ্যে গুড্ডি ব্রা।
আচ্ছা, এগুলো সব সুতি।
আপনি ইন্ডিয়ান কালেকশনের মধ্যে, বাংলা কালেকশনের মধ্যে গুড্ডি ব্রা পাচ্ছেন, গুড্ডি ব্রাতে অনেক কালার আছে, জি মাস্টার কপি আছে, অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, ইন্ডিয়ানের মাস্টার কপি আছে।
যারা নাকি নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে আছে সেমিস, যারা নাকি সেমিস পরেন, ব্রা ব্রা পরতে আনইজি হয়, সেমিস পরতে ইজি হয়, তারা সেমিস পাবেন।
এগুলো পার পিস কত করে আছে ভাই?
এগুলো পাঁচ পিস আপনাকে একুশ থেকে বিশ টাকার মধ্যে পিস পাবেন, এগুলো একুশ বিশ টাকার মধ্যে পিস পাবেন।
মাত্র একুশ বিশ টাকা করে পার পিস আছে।
আমাদের কাছে আছে গ্লেসের মধ্যে ব্রা, শুধু গ্লেস করে, গ্লেস কাপড়ের মধ্যে, এগুলো তিরিশ টাকার মধ্যে মধ্যে পাবেন। আমাদের কাছে আরো অনেক কালেকশনের মধ্যে অনেক আইটেম আছে,
আচ্ছা, তারপর ভাই এই পাশে প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি এই পাশে, এগুলো কত করে আছে?
জি অনেক পেন্টি আছে। আমার এইখানে পেন্টি আছে মাত্র বিশ থেকে বাইশ টাকা পেন্টি আছে, বারো টাকা তেরো টাকার মধ্যে সেমিজ আছে। আপনি গিয়ে যে পেন্টিগুলো আছে কালারিং পেন্টিগুলো পাওয়া যাবে বিশ থেকে তিরিশ টাকার মধ্যে, কম দামের মধ্যে, কম দামের মধ্যে আবার সেমিজও পাবেন এগুলোর মধ্যে।
আচ্ছা, প্রিন্টেরও আছে স্যামিজ, এগুলো কি দশ বারো টাকা?
আবার জি দশ বারো টাকার মধ্যে সেমিজ পাবেন। এই যে দশ থেকে বারো টাকার মধ্যে আপনার সেমিজ পাবেন কম দামের মধ্যে, এগুলো খুব কম দামের মধ্যে সেমিজ পাওয়া যায়।
আচ্ছা
প্রিন্টের মধ্যে কালেকশন আছে মাত্র পঁয়ত্রিশ টাকা পার পিস সুতির ভিতরে। এই এক কালেকশনে অনেকগুলো কালার হয়, এগুলো মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পার পিস পাওয়া যায়। কালেকশন আছে লেস করা, অনেকগুলো কালার হয়, কাপড়ও খুব সফট, এগুলো সত্তর থেকে আশি টাকার মধ্যে পিস পাওয়া যায়।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, সুতি কাপড়, চিকেনের কাপড় আছে, আর এখানে কিন্তু স্টিচ কাপড় আছে। এগুলো কিন্তু মাত্র সত্তর টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমাদের কাছে দশ টাকার মধ্যে টাওয়াল পাওয়া যায়, এখানে অনেকগুলো কালার আছে, মাত্র দশ টাকা পিসের মধ্যে টাওয়াল, রুমাল, হাত রুমাল পাওয়া যায়।
আচ্ছা, এগুলো মাত্র দশ টাকা করে পার পিস। অনেকগুলো কিন্তু কালার আছে, এগুলো কিন্তু অনায়াসে আপনারা বিশ তিরিশ টাকা সেল করতে পারবেন।
কাছে নতুন একটা কালেকশন আছে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গুড্ডি বলে পাঞ্চ করা আছে, এগুলোর মধ্যে আপনি গিয়ে কয়েকটা কালার আছে, এগুলোর দাম হলো খুব কম দামের মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা
আপনারা যারা যারা নিতে চান, অবশ্য যারা ভিডিও নিতে চাচ্ছেন, ভিডিও দেখে নিতে চাচ্ছেন তাদেরকে দাম বলা যাবে, এভাবে দাম বললে সমস্যা হয়।
আচ্ছা, এগুলো এক্স্যাক্টলি প্রাইস কত পড়বে? হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে বর্তমানে মানে রেঞ্জ কতর ভিতর হতে পারে?
আপনি এগুলো আপনি আশি থেকে নব্বই টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু মার্কেটে আপনার হচ্ছে একশো তিরিশ টাকা চল্লিশ টাকা যার থেকে যেরকমের নিতে পারে এরকমের কিন্তু সেল হয়। আপনারা কিন্তু খুব কম দামে বাইরে থেকে এগুলো কিন্তু পাইকারি নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন।
মধ্যে সুতি একটা কালেকশন আছে, সম্পূর্ণ সুতি, এটা বাটিক প্রিন্ট করা, একবারে এগুলো অরিজিনাল, এগুলো উঠবে না। খুব কম দামের মধ্যে ভালো মধ্যে ব্রা পাবেন। এগুলো সবগুলো ডর্জন পাওয়া যায়, সাইজ হবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আছি শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ডে। আপনারা জাস্ট সিঁড়ি দিয়ে কিন্তু সোজা আসলেই কিন্তু এখানে আপনারা একটা দোকান পেয়ে যাবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে, ইনারের কালেকশন এবং বিভিন্ন ধরনের কিন্তু টাওয়েল থেকে শুরু করে হাত মোজা পা মোজা অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো যারা এই প্রোডাক্টগুলো পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরকম দীপু ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো এই তো ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের নামটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হলো ওপো এন্টারপ্রাইজ, চকবাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ড মার্কেটে একত্রিশ নম্বর দোকান।
হ্যালো। আচ্ছা, তো আপনার এখানে হচ্ছে ইনারের কালেকশন আছে, তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের টাওয়েলের কালেকশন, হাত মোজা পা মোজা, এগুলো সম্পূর্ণ পাইকারি সেল করে থাকেন।
সবগুলো পাইকারি হয় বাংলাদেশের চৌষট্টিটা জেলায়।
আচ্ছা হ্যাঁ, তো সারা বাংলাদেশে যদি কেউ ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায়, মানে আপনারা কিভাবে ট্রান্সপোর্টে দেন এবং কত টাকার প্রোডাক্ট সে অর্ডার করবে?
আপনি দুই থেকে তিন হাজার টাকার মাল অর্ডার করতে পারবেন। আগে পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে, তারা এটা আপনাকে একটা সিকিউরিটি যে মাল
সিকিউরিটি, যে ট্রান্সপোর্ট খরচটা দিলে আপনারা প্রোডাক্ট পাঠাই দিবেন।
পাঠিয়ে দেবো। জি,
আর প্রোডাক্ট মূলত আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দেন, আর সিকিউরিটির জন্য মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স নেন।
পাঁচশো টাকা নিন। জি,
আচ্ছা, আপনারা কিন্তু এখান থেকে মাত্র তিন হাজার টাকা, দুই তিন হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা একদম ঘরে বসে পেয়ে যাবেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
ডিস্টার্ব না করে।
আমাদের দেখান এই প্রোডাক্টগুলো কত টাকা করে আছে।
আপনার এইগুলো আছে আপনি মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এই চিকেনের মধ্যে পাবেন।
আচ্ছা
আর সুতির মধ্যে কালেকশন আছে, এগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কালেকশন পাবেন। আর স্টিচের মধ্যে আছে মাত্র বিশ থেকে এক বাইশ টাকার মতন কালেকশন আছে কম দামের মধ্যে।
আচ্ছা
আমাদের কাছে আছে ইন্ডিয়ান গুড্ডি ব্রা, আমাদের কাছে আছে ইন্ডিয়ান গুড্ডি, এগুলো আপনি গিয়ে খুব অল্প দামে বিক্রি করতে পারবেন আমাদের থেকে নিয়ে।
হ্যাঁ
সাইজ থাকে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। এগুলোর ভিতরে ইন্ডিয়ান গুড্ডি লেখা আছে। হ্যাঁ, ইন্ডিয়ান অরিজিনাল এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ানের হচ্ছে বাংলা কপিটা, অরিজিনাল কপিটা, মাস্টার কপি যেটা বলে, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান না, এটা কিন্তু বাংলাদেশে মাস্টার কপি ইন্ডিয়ানটার, কিন্তু এটা কিন্তু প্রোডাক্ট খুবই ভালো এবং কাপড় কোয়ালিটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি জি, মাস্টার কপি। জি জি
এগুলো কিন্তু মাত্র আপনারা পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকার ভিতরে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং একটা বান্ডেলে কিন্তু অনেকগুলো কালার থাকে।
জি জি। আমাদের কাছে পাবেন স্টিচের মধ্যে খুব আরামদায়ক কাপড়, এগুলো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ
এগুলো খুব সুন্দর, এখানে সব তোলা হোক বলে, এগুলো পরলে কোনো পেইন হবে না, পিঠ ব্যথা হবে না, আশা করি খুব ভালো থাকবে, খুব নরম, খুব সফট।
আচ্ছা, এখানে আমি আপনাদের হুকগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ একদম কাপড়টা মখমলের মতো। হ্যাঁ
এগুলো চিকন বেল্টও আছে, আবার অনেক অনেক মডেল মোটা বেল্টও পাওয়া যায়।
আচ্ছা
আমাদের কাছে আছে সুতির মধ্যে প্রিন্টের ব্রা, গরমের মধ্যে আরাম পরে এগুলো আপুরা খুব আরাম পাবে।
এগুলো খুব সুন্দর, নিচে মোটাও থাকবে, ওপরে মিডিয়ামের মধ্যে থাকবে। আবার এগুলোতে আপনি গিয়ে খুব সুন্দর কালার থাকবে, এগুলো প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা মালের ভিতরে কালার আছে। এগুলো আপনাকে সাইজ থাকে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
এগুলো প্রাইস কিরকমের আছে?
এগুলো প্রাইস ভিডিওতে বলার থেকে না বলাই ভালো। আপনারা যারা নিজে ব্যবসা করবেন, ঘরে বসে থাকেন, যারা বেকার জীবন কাটাচ্ছেন, যারা সিলে দর্জির কাজ করেন বা থ্রি পিস বিক্রি করেন, তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। তাদের জন্য আশা করি অনেকটা দাম কম রাখবো আশা করি।
আচ্ছা, মানে প্রোডাক্টের এক্সাক্ট দাম পড়লে যারা হচ্ছে আপনাদের থেকে পাইকারি নেয় তাদের হচ্ছে বেচা বিক্রি একটু কষ্ট হয়ে যায়।
জি জি
তো এখানে আমরা সব প্রোডাক্টের দাম বলবো না, কিছু প্রোডাক্টের দাম আপনাদের জানিয়ে দেবো, আর ম্যাক্সিমাম প্রোডাক্টের দাম কিন্তু হাইট রাখবো। যারা হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন তারা কিন্তু সরাসরি এই প্রোডাক্টের দামগুলো জেনে নিতে পারবেন তার হোয়াটসঅ্যাপে নক দিয়ে। তো ভাই তারপরে কোন প্রোডাক্ট দেখাবেন?
জি, আমাদের কাছে ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে লাইক মি ব্রা, এটা হলো like me Indian quality lace bra বলে, চিকেনের মধ্যে কাপড় খুব সুন্দর, এগুলো খুব ভালো চলতেছে বর্তমানে।
আচ্ছা
এগুলো স্ট্যান্ডার্ড ব্রা বলে, এগুলো স্ট্যান্ডার্ড ব্রা বলে।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু ডিজাইন করা আছে এখানে।
এগুলোতে কালার আছে, কয়েকটা কালার আছে, এগুলোর ভিতরে কয়েকটা সুন্দর সুন্দর কালার হয়, বাঙ্গি colour, biscuit colour, skit colour, অনেক সুন্দর সুন্দর কালার হয়।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমার হাতে যে প্রোডাক্ট এই বর্তমানে যেটা দেখাচ্ছে এইটা রেঞ্জ কিরকমের আছে?
এটা এটা মার্কেটে মার্কেটে খুচরা বিক্রি হয় তিনশো টাকা পিস।
তিনশো টাকা পার পিস।
জি, মার্কেটে খুচরা বিক্রি হয় তিনশো টাকা পার পিস। আমাদের কাছে অল্প দামে পেয়ে যাবেন। যারা ঘরে বসে ব্যবসা করতে চান, যাদের নিজস্ব দোকান আছে, তাদের অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা রেঞ্জ প্রায় ষাট টাকা থেকে সত্তর টাকার ভিতরে পাবে।
এটা আপনি ষাট থেকে সত্তর টাকার ভিতরে পাবে, কিন্তু এটার দাম আপনাকে একটু বেশি হয়। যারা নিতে চান অবশ্যই বলে দেবো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে আরেকটা প্রোডাক্ট আছে সুতির ভিতরে দেখতে পাচ্ছেন।
সুতির মধ্যে আরেকটা কালেকশন আছে, এগুলো হলো আপনাকে খুব আরামদায়ক সুতি।
হ্যাঁ
এগুলো হলো চারশো বিশ টাকার মধ্যে পড়বে, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে। এটা শুধু চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে।
আচ্ছা
এর ভিতরে কালার আছে কয়েকটা, সাইজ আছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ হবে, আটত্রিশ, চল্লিশ হবে।
আচ্ছা, এগুলো কিন্তু গ্রামে গঞ্জে আপনারা কিন্তু সত্তর আশি টাকা ইজিলি সেল করতে পারবেন চিকেনের ভিতরে।
জি, চিকেনের মধ্যে একটা কম দামি আছে, এগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে শুরু হয়। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, চিকেনের মধ্যে অনেক কালার, অনেক ডিজাইন আছে, সেগুলো মানে ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
আচ্ছা, এগুলো কত করে আছে চিকেন?
এগুলো আপনি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, তারপরে প্যান্টির কালেকশন আছে এখানে।
আচ্ছা, আমাদের পেন্টি আছে, এই যে পেন্টি, লেস পেন্টি বলে, শুধু কটন পেন্টি আছে, কালো পেন্টি আছে। আর দশ টাকা থেকে দশ টাকা থেকে আমাদের পেন্টি কালেকশন শুরু হয়।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস আছে? শুরু আছে।
হ্যাঁ, কোয়ালিটি আছে অনেকগুলো, একশো দশটার মতন কোয়ালিটি আছে পেন্টি শুধু।
আর কোয়ালিটি আছে কতগুলো? আচ্ছা, পেটি দশ টাকা থেকে শুরু হয়েছে, আর হাইস্ট কত টাকা পর্যন্ত আছে?
হাইস্ট আপনাকে পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, অনেক দামের আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সুতির মধ্যে কটনের পেন্টি আছে, এগুলো এগুলো খুব আরামদায়ক পেন্টি, বেল্টে বেল্টও খুব চিকন, আর ভিতরে রাবার দেওয়া থাকে। অনেকে আপনি গিয়া কমফোর্টেবল করার জন্য সুতি পেন্টিটা খুব ভালো দামে বিক্রি করতে পারবে।
আচ্ছা
এগুলো আমাদের কাছে অনেকগুলো আইটেম আছে, যা ভিডিওর মধ্যে দেখানো অনেক সম্ভব না।
আচ্ছা,
আমার কাছে ফর্মের ব্রা কালেকশন আছে, এগুলো মাত্র এগুলো মাত্র চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে পিস পাওয়া যাবে ফর্মের মধ্যে।
হ্যাঁ, ফোমের দুইটা কালেকশন দেখান।
এগুলো কালেকশন হবে।
মানে ফোমের বেড়া চল্লিশ পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
জি জি, এগুলো হলো দেশির মধ্যে। আবার ইন্ডিয়ান, চায়না অনেকগুলো আছে, যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই।
আচ্ছা,
আমাদের কাছে আছে সত্যি চিকেনের মধ্যে, এগুলো কটন, সত্যি চিকেনের কটন, থাই চিকেন বলে এগুলো।
হ্যাঁ,
এগুলো আপনাকে থাই চিকেন বলে। এগুলো আপনাকে যারা পরবে তারা অবশ্যই বলতে পারে কি কাপড় পরছে।
কাপড়গুলো খুব সফট থাকে, এগুলো খুব সুন্দর একটা ডিজাইন আছে, নিচে মোটা বেল করা আছে, ওপরে মিডিয়াম বেল করা আছে। এগুলো ভাঙবে না, সম্পূর্ণ স্টিলের, সম্পূর্ণ স্টিলের। এগুলো তোলা হুক বলে, এগুলো খুব নরম জাতীয় হুকগুলো। আপনার প্রত্যেকটা কালার আছে, এগুলো কালার পাবেন অনেকগুলো। প্রত্যেকটা মালে চারটা ছয়টা করে কালার থাকে।
কালার সাইজ সবগুলো মিলানো আছে,
এগুলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আছে, আটত্রিশ চল্লিশ আছে। বাংলাদেশের সব জায়গায় চৌষট্টি জায়গায় আমরা আমাদের মাল পোষাই। যারা ঘরে বসে ব্যবসা করতে চান তাদের জন্য অবশ্যই আমাদের দোকানে ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে।
দুই থেকে তিন হাজার টাকা মাল কিনলে দেখা যায় পাঁচ হাজার টাকা আয় করতে পারবেন আপনি। আমাদের কাছে আছে ঘুড্ডি ব্রার মধ্যে কম দামি, এটা বিয়াল্লিশ চৌচল্লিশ আছে, আটত্রিশ চল্লিশ আছে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আছে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত এগুলো আছে। খুব সুন্দর এগুলো ব্রাগুলো, ভিতরে আস্তর দেওয়া থাকে, মোটা বেল্ট, এটা ঘুড্ডি ব্রা বলে।
আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে এই যে।
জি, ভিতরে ডাবল পট্টি দেওয়া থাকে। এটা হলো আপনার গ্যাপ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আছে, আটত্রিশ চল্লিশ আছে, বিয়াল্লিশ চল্লিশ।
আচ্ছা,
এগুলো সম্পূর্ণ আপনার স্টিলের, সম্পূর্ণ মাল স্টিলের, ভেঙে যাওয়ার ভেঙে যাওয়ার মতন কোনো ক্যাপাসিটি নেই।
এটা কিন্তু অনেকটা চ্যাপ্টা ফিতা। হ্যাঁ ভাই, এগুলো রেঞ্জ কিরকমের আছে?
এটা আপনি গিয়া পাঁচচল্লিশ টাকা থেকে শুরু হয়, পাঁচ পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। এগুলো আপনি গিয়া অনেক, জি, গুড্ডির মধ্যে চার থেকে পাঁচটার মতন কোয়ালিটি আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে। আচ্ছা
গুড্ডি শুধু একটা কোয়ালিটি না, চার থেকে পাঁচটা কোয়ালিটি। আমার কাছে আছে নাইট ড্রেস, এই যে নাইটি বলে, আমার কাছে আছে নাইট ড্রেস। এগুলো আপনি গিয়ে খুব অল্প দামে কিনতে পারবেন আপনারা। প্রত্যেক পিসে তিনশো বিশ পঞ্চাশ টাকা থেকে শুরু হয় আমাদের নাইটি, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালার আছে। আমাদের কাছে আছে বিকিনি ব্রা বলে, আছে বিকিনি ব্রা। হ্যাঁ, এগুলো আপনি গিয়ে অনেকগুলো কালার হয়, অনেকগুলো ডিজাইন হয়, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা আলাদা আলাদা হবে, এগুলো কালার থাকবে অনেকগুলো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো মানে পার পিস কত করে আছে এগুলো?
এগুলো আপনি গিয়ে ছয়শো পঞ্চাশ টাকা ডজন।
ছয়শো পঞ্চাশ টাকা ডজন পড়বে।
জি জি, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ডজন পড়ে।
আচ্ছা, পঞ্চাশ টাকা সামথিং প্রাইস পড়বে।
জি জি, অবশ্যই অবশ্যই। আপনাকে আমাদের কাছে আছে সেমিস কালেকশন, সেমিস, এগুলো বলে সেমিস।
আচ্ছা
মেয়েরা যারা ব্রা পরে না তারা অবশ্যই এই সেমিসগুলো পরতে পারে, খুব কমফোর্টেবল। এগুলো মোটা বেল্টের মধ্যে, কাপড়ও খুব সফট, কাপড়ও খুব সফট, মালও খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো হ্যাঁ দেখি একটা একটু কিরকমের
এগুলো যারা ইউজ করবে তারা বুঝতে পারবে কাপড় কত ভালো মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন লেস করা আছে সামনে দিয়ে, আবার কাপড়ও খুব নরমের মধ্যে, এক নম্বর স্টিচের মধ্যে বলা হয়, বেল্ট বেল্ট মিডিয়াম মধ্যে।
সব। আচ্ছা, এগুলো ডজন কিরকমের আছে?
এগুলো আপনি গিয়ে পঁয়ত্রিশ টাকার থেকে শুরু হয়।
মানে পার পিস পঁয়ত্রিশ টাকার।
জি, এগুলোর ভিত্তিতে আপনি তিরিশ থেকে চল্লিশটা কোয়ালিটি আছে, এগুলো কোয়ালিটি শেষ নেই,
এর ভিতরে কতগুলো কোয়ালিটি আছে? আচ্ছা, যারা নেবেন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
অনেকগুলো কোয়ালিটি আছে। আমার সুন্দর সুন্দর কালেকশনের, এগুলো প্যান্ট পেন্টি বলে, খুব সুন্দর কালেকশনের প্যান্ট পেন্টি।
হ্যাঁ
এগুলোর ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, কয়েকটা প্রকার আছে। এগুলো হলো ফ্রি সাইজ, এই প্যান্টিগুলো হলো ফ্রি সাইজ। যারা আপনি গিয়া আন্ডার গার্মেন্টসের মধ্যে ব্যবসা করতে চান তারা অবশ্যই নক করবেন। খুব সুন্দর সুন্দর প্যান্ট কালেকশনের প্যান্টি আছে।
আচ্ছা,
কাছে আছে আপনাকে স্টিচের মধ্যে খুব কটন, খুব সুন্দর মধ্যে প্রিন্টের ব্রা।
প্রিন্টের।
এটা হলো আপনার চায়না, এগুলো চায়না প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো খুব সুন্দর মধ্যে, এগুলো আপনি গিয়ে ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে পিস পাবেন।
পার পিস পড়বে।
জি, ষাট থেকে পঁয়ষট্টি টাকা পিস পাবেন। আমাদের কাছে আছে কম দামের মধ্যে ফর্ম পেন্টি বলে, কালারিং এর মধ্যে অনেক মাল আছে যেটা খুলে দেখানো যায় না, এগুলো কালারিং এর মধ্যে পাওয়া যায়।
আচ্ছা
আমাদের কাছে আছে জি সব ডজন ডজন নিতে।
আচ্ছা, এগুলো কি সব ডজন ডজন নিতে হবে ভাইয়া?
আমাদের কাছে আছে যে কম দামি পেন্টি, এগুলো একুশ টাকার মতন পিস পড়ে, মাত্র একুশ টাকা পিস পড়ে।
হ্যাঁ।
একটা কাপড় সিলাইতে গেলেও অনেক সময় লাগে, অনেক টাকা প্রয়োজন লাগে। তা আপনারা একুশ টাকার মধ্যে আমাদের মধ্যে কালেকশন পাচ্ছেন। আমাদের কাছে আছে আপনার সুতির মধ্যে লাইকমি, ইন্ডিয়ান কোয়ালিটির লাইকমি। এটার ভিতরে আপনার পাঞ্চ করা লেখা আছে, আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটা হলো আপনাকে পাঞ্চ করা ইন্ডিয়ান লেখা আছে। এই প্রোডাক্টগুলো খুব খুব ভাইরাল প্রোডাক্ট, এগুলো চলতেছে ভালো। এই যে দেখেন, এগুলোর মধ্যে আপনাকে পাঞ্চ করা ইন্ডিয়ান লেখা আছে, লাইকমি লেখা আছে, এই যে লাইকমি লেখা আছে। এগুলো খুব আরামদায়ক কাপড়।
আচ্ছা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান?
জি জি, এগুলো অরিজিনাল ইন্ডিয়ানই। আপনি এগুলো কাপড়ও খুব সফট পাবেন। কয়েকটা কালার আছে, অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে কালার থাকে কয়েকটা, দেশি ইন্ডিয়ান দেশি ভিতরে আপনাকে কালার থাকে কম। এটার ভিতরে ছয়টা কালার আছে, ছয়টা কালার। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট রাখবেন। আমাদের কাছে স্টিচের নেটের মধ্যে ব্রা আছে, এগুলো লেস করা ব্রা, নেটের লেস করা ব্রা, এগুলো আপনি চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে আরও কালেকশন আছে যেটা নাকি আপনাদের ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হচ্ছে না। ইন্ডিয়ানের লাইকমি বলে, কোরস বেল্টের, ইন্ডিয়ান লাইকমি কোরস বেল্টের, এগুলো আপনাকে ফোর গার্ডের হবে, এগুলো হবে ফোর গার্ড, খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, একটু দেখান, খুলে দেখান একটু। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো।
এগুলো হচ্ছে ফোর গার্ড বলে, নাইন গার্ড বলে, এগুলো ক্রস বেল্টে যারা সেভ করার জন্য সেফটি ব্রা খুঁজছেন তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ।
বেল্টের মধ্যে আপনার লাইকমি লেখাও আছে, হ্যাঁ খোদাই করে।
আচ্ছা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান।
জি, অরিজিনালি ইন্ডিয়ান। এগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ঘরে বসে আরামে বিক্রি করতে পারেন। এক পিস মার্কেটে বিক্রি হয় তিনশো টাকা, দুশো টাকা,
আচ্ছা, আপনাদের কি এখানে অর্ধেকেরও কম দামে পাবে?
আমাদের এখান থেকে অর্ধেকের কম দামে পাবে এখানে।
আচ্ছা, এগুলো কি মানে একশোর উপরে নাকি একশোর নিচে?
এগুলো একশোর নিচে পাবে।
এগুলো একশোর নিচে।
জি জি
এগুলো কিন্তু অনায়াসে আপনারা আড়াইশো তিনশো টাকা যে কোনো জায়গায় সেল করতে পারবেন। এই যে ব্রাগুলো আছে এগুলোই কিন্তু মার্কেটে আপনার দেড়শো টাকা করে সেল করা হয়, আর এগুলো কিন্তু আপনারা দুইশো আড়াইশো টাকা চোখ বুজে কিন্তু আপনারা সেল করতে পারবেন যে কোনো জায়গায় বসে।
জি, স্টিচের মধ্যে খুব সুন্দর একটা ব্রা আছে, এটা হলো নাইন গার্ড করা আপু, নাইন গার্ড করা, তোলা বডি বলে এটারে। এটা হলো আপনাকে স্টিলের হুক করা আছে, সম্পূর্ণ স্টিল। এগুলো ছিঁড়ে যাওয়ার মতন কোনো ক্যাপাসিটি নেই। এগুলো আপনি গিয়ে খুব সুন্দর কালার আছে, কয়েকটা কালার। এটা ভিতরে সাইজ হয় বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত। মালগুলো খুব সুন্দর, যারা নাকি নিতে চাচ্ছেন খুব আরামদায়ক। এগুলো পরেও মজা পাবেন, উপরেও মোটা নিচেও মোটা।
নিচেও মোটা।
জি, এটা আপনি গিয়ে ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, রেঞ্জ কত ভাই? আচ্ছা, তো আপনাদের বলেই দিই, এখানে যেহেতু পাইকারি কিনে যারা ব্যবসা করে তাদের এক্সাক্ট রেঞ্জটা বললে ক্ষতি হয়।
এর মধ্যে আছে
তো আমরা এক্স্যাক্ট হচ্ছে দামটা বলতেছি না, আমরা রেঞ্জ বলতেছি। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন পাইকারি, তারা কিন্তু ভাইয়ের সাথে নক করবেন। আশা করি ভিডিওতে যে দাম দেওয়া আছে এর থেকে আপনারা অনেক কমে পেয়ে যাবেন।
আমাদের দোকান আছে, এটা হলো স্টিচের মধ্যে জিপার এলাস্টিক বলে, এগুলো খুব আরামদায়ক কাপড়, এগুলো খুব আরামদায়ক কাপড়। এটা হলো স্টিচ, এটা আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে এগুলোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ভাইদের এখানে কিন্তু এত পরিমাণ কালেকশন, একটা ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব নয়, আমরা আর কিছু কালেকশন দেখাবো।
আমাদের কাছে কিছু ফোমের কালেকশন, এগুলো দেশির মধ্যে কালেকশন লিস্ট করা, দামও খুব সুন্দর। এগুলো আপনি একশো থেকে দেড়শো টাকা পিস বিক্রি করতে পারবেন খুচরা।
আচ্ছা, আর আপনাদের এখানে কিরকমের পাওয়া যাবে?
এখানে আপনি কি আমাদের কাছে পাওয়া যাবে আপনি আশি থেকে সত্তর টাকার মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা, আর মানে যেগুলো দেশি ফোম এগুলো মাত্র কয় টাকা থেকে শুরু আছে?
এটা দেশি ফোম মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে শুরু হয়,
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আছে। আর হাইস্ট কত পর্যন্ত আছে ভাই?
হাইয়েস্ট আপনি সত্তর থেকে আশি টাকা পর্যন্ত পাওয়া যাবে দেশি ফোম।
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সব দেশি ফোম, এখানে কিন্তু চায়না ফোম নাই।
জি,
তো আপনারা যারা নেবেন এখান থেকে কিন্তু আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে পারবেন। এখানে কিন্তু এই যে দেশি ফোমের কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে এবং পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আপনারা সত্তর আশি টাকার ভিতরে অনেকগুলো কালেকশন।
একটা কালার থাকে। আমাদের কাছে বড় তাওয়ালও আছে, হ্যাঁ, সাতাশ চুয়ান্ন ষাট চুয়ান্ন, এগুলো আপনি একশো টাকা থেকে শুরু হয়, আপনি একশো টাকাতে শুরু হয়।
হ্যাঁ, ওগুলো কত করে আছে পার পিস ভাই? আচ্ছা
আর দামি আছে প্রত্যেকটা আলাদা আলাদা দামি এগুলো। পেন্টি এটা হলো আপনাকে খুব সুন্দর একটা, যে বললাম ষাট থেকে আট টাকার মধ্যে ব্রা পাওয়া যায়, তার মধ্যে এই যে এগুলো হলো একটা, হ্যাঁ, এগুলোর ভিতরে পঁচিশ পিসের বান্ডিল থাকে, এগুলোর প্রত্যেকটা অনেকগুলো কালার থাকে, এগুলো পঁচিশটা পঁচিশ পিসের মধ্যে থাকে, এগুলো অনেকগুলো কালার থাকে।
আচ্ছা, এগুলো সাত আট টাকা।
যারা নাকি বাচ্চারা ব্যবহার করতে চাচ্ছে তারা এগুলো নিতে পারবে। মানে অনেক ইউজ পরিমাণে ব্রা কালেকশন আছে, শুধু এইখানেও না, আমাদের গোডাউন আছে। যারা সারা বাংলাদেশে মাল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আশা করি তাদের হোম ডেলিভারি দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন না মাত্র ছয় সাত টাকা থেকে ব্রার কালেকশন শুরু আছে, আর বিভিন্ন কোয়ালিটির ব্রা আছে। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে শাহী মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ডে, আপনারা আসলে কিন্তু ওপো এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা এদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন খুবই কম দামে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি এই প্রোডাক্টগুলো আপনাদের খুবই ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, আবার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।